দুই থেকে তিন দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দাম্পত্য কলহ দূর করা, গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান।
এ এক এলাহি কাণ্ডই বটে। প্রতিদিন শত শত মানুষের ভিড়। কেউ এসেছেন রোগ থেকে মুক্তি পেতে, কেউ বা জিন ভূত তাড়াতে, কিংবা নিরুপায় কোনো নিঃসন্তান দম্পতি এসেছেন সন্তান লাভের আশায়।
এখানে ওই সন্তানদের জন্য।
আমি আগে আসছিলাম শ্বাসকষ্টের জন্য, এই পানি ভরা তেল ভরা নিচে আমি নিজে খাইছি, উপকার হয়েছে, ভালো হয়েছে।
মেরিবন শাখাতি করি চৌশিরে বন্ধ করি, দত মেরিবন শাখাতি আন্দ্রা গুলাম চৌশিরে বন্ধ করি। শান্তি শান্তি কাইটে যা, শান্তি কেটে যা। উত্তর দক্ষিণ বন্দনা করি। জয় বিন্দনি, জয় বিন্দনি। বেশিরভাগ আসে ওই যে স্বামী স্ত্রী অমিল, তারপরে ভাই ভাই মিল নাই, তারপরে মনে করেন যে শত্রুতা করে ফেলায়, জায়গা জমি নিয়ে মামলা, তারপরে মনে করেন টাকা নিয়ে আটকে রাখছে, এরকম কিছু রোগী আমার কাছে আসে, আমি চিকিৎসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে প্রেম ভালোবাসা করে ব্যর্থ হয়েছে, মনের মানুষ ফিরে পেতে চায়।
সেগুলো তো বেশি করি।
আজ আমরা কথা বলবো একজন অভিজ্ঞ জিন সাধক আধ্যাত্মিক কবিরাজ মইনুল ইসলাম সাহেবের সাথে। আপনারা তার ভিডিও সাক্ষাৎকার বা তার পেপার পত্রিকায় অনেক জায়গায় তার প্রতিবেদন বা তার কর্মকার্য আপনারা দেখে থাকছেন বা দেখছেন। আজ আমরা আবার আসছি তার একটি ইন্টারভিউ বা সাক্ষাৎকার নিতে। তিনি বর্তমান কি অবস্থায় আছেন বা কেমন চলতেছে তার পেশা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
ইনশাআল্লাহ ভালো আছে আপনাদের দোয়াতে।
তা কেমন চলতেছে? আপনার সাথে তো সাক্ষাৎকার আসলে অনেকদিন হয় না, অনেকদিন পরে আবার আসলাম। তা আসলে
সাক্ষাৎকার তো অনেকেই নিছে, আপনিও আগে পরে নিছেন। তো সাক্ষাৎকার কি আমি আগে পরেও আমার ভিডিও দেখছেন, ইউটিউব দেখছেন, যারা ওই দেশের বাইরে এবং দেশে আছেন, আমি যে বিভিন্ন রোগে ট্রিটমেন্ট করি, বিভিন্ন কিছু জিনিস শিক্ষা জীবনে আমার অনেক কিছু পাওয়া আছে, এগুলো নিয়ে আমি কিছু জিনিস শিক্ষা করে মানুষের উপকার করি।
জি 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 মানুষ আপনার থেকে উপকার পেয়েছে সেটা আমরা আগেও দেখেছি বা আগেও ইয়ে করছি, কিন্তু এখন ইদানিং এত হয়ে গেছে মানুষ আসলে কি বলবো, মানে কবিরাজ যেটা মানে চিকিৎসা সেবা বা মানুষের যে সেবামূলক, এটা আসলে মানুষের মন থেকে উঠে যাচ্ছে বা বিশ্বাস করতে যাচ্ছে না, গ্রহণযোগ্যতা কমে গেছে। আপনার কাছে কি মনে হচ্ছে এখন?
এখন মনে করেন বিশ্বাসযোগ্যতা কমে গেল, দেশে কবিরাজের অভাব নেই, বহু কবিরাজ দেশে আছে, কেউ ভালো কেউ খারাপ, এবং যে সবার দ্বারা সব কাজ সমাধান হবে কোনো কথা না, কারো দ্বারা হইতেও পারে, কারো দ্বারা নাও হইতে পারে।
জি সেইটাই সেটাই
তবে মানুষ বুঝে চিকিৎসা করতে হবে। বড় বড় ডাইরেক্টর তো সে মনে করেন যে আলেম হয় না, ঠিক আছে, তার ভিতরে গুণ থাকতে হবে।
সেইটাই হ্যাঁ।
বিশ্বাসযোগ্য হলে মানুষের মনে, বিশ্বাস না করলে কোনো কাজ কোনো কিছু সমাধান হয় না, বিশ্বাস করতে হবে। তবে মনে করেন বিশ্বাস যদি থাকে মানুষের, তাহলে আমি ট্রিটমেন্ট করি, এর দ্বারা অনেক কিছু মানুষের আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তা আপনার কাছে চিকিৎসা নেওয়ার জন্য কি শুধু ফোনে যোগাযোগ করলে হবে নাকি আপনার ঠিকানায় এসে যোগাযোগ করলে ভালো হয়?
না, অনেকে অনেক ফোনে যোগাযোগ করে, অনেকে বাড়ির ঠিকানা মতো আসে, ঠিক আছে, অনেকে আবার মোবাইলের মাধ্যমে করে।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা তো আমার মনে করেন জন্মস্থান বাড়ি হলো আপনাদের সিলেটে, ঠিক আছে।
জি
শ্রীমঙ্গল নাম শুনছেন অনেকে, সিলেট শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের জন্মস্থান বাড়ি।
জি জি,
আসসালামু আলাইকুম উপরওয়ালা, ঠিক আছে।
সেটাই
মানুষ কিন্তু করতে পারে না, কিন্তু বিষয় হলো কোনটা, বিশ্বাস করতে হবে মানুষকে, বিশ্বাস না করলে কোনো কাজ হবে না। তো বিষয় হলো কোনটা, কাজের কিছু কিছু আয়োজন আমার লাগে।
মানে জি জি
মনে করেন যে অনেক সময় অনেক কিছু লাগে আয়োজন, তবে আয়োজনটা যারা কাজ করবে তাদের, আর কাজের পরে যে উপকারটা হবে সেই উপকার পরে যে খুশি করবে সেটাই আমি বেশি। মানে বিষয় হলো কোনটা, যারা কাজের আগে কাজ করবেন, ট্রিটমেন্ট করবেন, মানে কবিরাজ দেখে ট্রিটমেন্ট করবেন, কিন্তু বিষয় হলো কোনটা, কাজের আগে যার কিছু আয়োজন লাগে সেই আয়োজনগুলো আপনাদের দেওয়া লাগবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেকে অনেকে আবার এইটারই মনে করে যে এরা মানে এটা একটা ধান্দা করে বা টাকা পয়সা নেয়, অনেকে কিন্তু এইসব ধারণা করে আর কি।
না আছে, এরকম তো বহুতই আছে।
সেটাই।
কবিরাজ খালি দেখলে তো হবে না, তার ভিতরে গুণ থাকতে হবে, দক্ষতা থাকতে হবে। মনে করেন যে কবিরাজ যে চিকিৎসা করে ব্যর্থ হয়ে গেছে, কাজে তারা সফলতা হয়নি, তারা আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আমি সমাধান করে দেবো আগে আল্লাহ, পরে রাসূল, পরে আমরা।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে কাজ করি, কিন্তু কিছু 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 ধারা আছে, কিছু কিছু আয়োজন আছে, কিছু কিছু আয়োজনের ধারাভাবে কাজ করলে আপনার কাজ সমাধান হবে।
জি
তবে আমার কাছে কিছু শিক্ষা জীবনে কিছু জিনিস পাইছি আমি আপনাদের মাঝে, বিষয়গুলো কোনটা দেখলে হয়তো দেখানো যায়, না দেখলে তো দেখানো যায় না, ঠিক আছে।
জি জি জি, একটু মানে আমরা দেখতে চাই আসলে। হ্যাঁ, দেখাইতে চাচ্ছেন বা কি বলতে চাচ্ছেন?
তা আমি দেখাচ্ছি এই যে কিছু গুণ জ্ঞানের মাধ্যমে যে কাজটা আমি করি, সেই কাজের কিছু ধারা আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ না,
জি জি, মানে কি আপনি কোনো তাবিজের মাধ্যমে কাজ করে থাকেন নাকি আসলে চালানোর মাধ্যমে করে থাকেন?
আমি চালানোর মাধ্যমেও করি, চালানোর মাধ্যমেও করি, কিন্তু কিছু জিনিস, এটা হলো রাহুচন্দ্রের হার, যেটা ওই কাছের মানুষ ধরে যায়, দূরের মানুষ কাছে না, সেসব কাজে লাগে এগুলো।
এই যে এটা হাড্ডি দেখা যাচ্ছে, এটা কিসের হাড্ডি? আচ্ছা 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 আচ্ছা।
এগুলো বসে কিছু গুণ গুণ জ্ঞানের দ্বারাই তান্ত্রিকের মাধ্যমে, কিছু সাধকের মাধ্যমে এই জিনিসের কাজগুলো করি।
হুম।
কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো মনে করেন যে একটা গাছের, মনে করেন অনেকে বলে লজ্জাপতি, বহুর বহুর মিত্র, বিভিন্ন গাছের কাজ দিয়ে এগুলো কাজ করি। মানে গাছলায় কাজ করতে গেলে এটা হলো অনেকে যেমন কটক মাছের কাটা বিভিন্ন রোগের কাজ উপকার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো মাছ সমুদ্রে পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই ছিল কড়ি, এই কড়িতে নয়টা বান আছে, এই নয়টা বান মারলে নয়টা ভালোও বান আছে, খারাপও আছে, কড়ির দ্বারাতে সবকিছু করা যায়।
জি।
কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তা আমি আপনাদের মাঝে কিছু দেখাবো না, অল্প কিছু জিনিস আমি দেখাই চাইতেছি।
জি জি জি
যেমন মনে করেন কাজের বিষয়, মেরিবন শাখাতি করি চৌশিরে বন্ধ করি, আঙ্কাকু বাঙ্কাকু নাগাকু সন্ন্যাসিকু কালিসে কালী ধর্মাকালী অম্ময় শান্তি কামনা দৃষ্টি আকর্ষণ পূর্ণ মেরিবন শাখাতি করি চৌশিরে বন্ধ করি, দেবীর বেটা হনুমান কুলু কুলু কান সামনে পাতি মন্দার পান সেই পানে বাদি এরানোর গোলাম চৌশিরে বন্ধ করি মেরিবন শাখাতি করি। তবে কিছু জিনিস আমি আপনাদের দেখাতে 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 দেখাচ্ছি এখন।
জি
বিষয়টা হলো কোনটা, সম্পূর্ণ দেখাচ্ছি না, কিছু আইটেমের কিছু জিনিস আমি দেখাচ্ছি, একটু সুন্দর করে করবেন।
জি জি জি।
মেরিবন শাখাতি করি চৌশিরে বন্ধ করি, ধত মেরিবন শাখাতি আন্দ্রা গুলাম চৌশিরে বন্ধ করি, শান্তি শান্তি কাইটে যা, শান্তি কেটে যা, উত্তর দক্ষিণ বন্দনা করি, জয় বিন্দনি জয় বিন্দনি, বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা। দৃষ্টি আকর্ষণ, রাগ রাগ ক্ষতি করিস না, রাগ বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা।
শান্তি শান্তি কামনা দৃষ্টি আকর্ষণ মেদিবন শাখাতি করি চৌশিরে বন্ধ করি। কিছু জিনিস আপনাদের মাঝে আর কি দেখালাম, অল্প কিছু, এখনো সম্পূর্ণ দেখানো।
জি জি জি। এটা এটা কিভাবে কি করলেন, মানে এটা?
এটা সাধকের মাধ্যমে কিছু জিনিস করা যায়, যে মানুষের মানুষ বান মারে, নষ্ট করে, দুশ্মনী করে, ক্ষতি করে, তাবিজ গাড়ে, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা। এই যে আগুনটা যে জ্বলে গেল, এর ভিতরে আসলে তো কিছু।
এটা কিছু কেরামতি আছে, কেরামতি ছাড়া কিছু হয় না, কথা বুঝতে পারছেন?
জি। আচ্ছা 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 আচ্ছা।
এখানে আপনি দেখেনি তো আপনার সামনে আমি অনেক কিছু জিনিস ধরছিলাম, ঠিক আছে।
না সেটাই, কিছু হাড্ডির ইয়া দিয়ে আর ইয়ে দিয়ে, হ্যাঁ।
নামের উপরে করলে এগুলো কাজ হয় এবং সাধকের মাধ্যমে কিছু কাজ করা যায়।
আচ্ছা আচ্ছা,
অনেকে বাহাত্তর ঘন্টা করে, এক মাস সাত দিন এইভাবেও করে, ঠিক আছে, চব্বিশ ঘন্টা করে, যার যেরকম কাজ, কাজ দেখে মানুষের উপকৃত হয়ে মানুষের কাজ করে। যেমন আজকে কাজ, কাজের কি বিষয়টা, এই বিষয়ে কোন দিন কাজ হবে, আজকে হবে না কালকে হবে, এরকম কিছু জিনিস আছে, দেখতে হবে, সাধনের বিষয়কে দেখতে হবে, না দিলে তো বলা যাবে না, দেখে শুনে কাজটা করতে হবে।
সেটাই। তো ঠিক আছে ভাই, আর কোনো কিছু বলতে চান?
না ইনশাল্লাহ
তো ভালো থাকেন, দোয়া করি। আর যারা দর্শক তথ্য জানার জন্য তার সঙ্গে এসে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ।
তা ভালো থাকেন, দোয়া করি।